বন্ধুরা, আমার চ্যানেল চলো খাইতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি এই দেখুন, চিড়ে ভিজিয়ে রেখেছিলাম চিড়ের পকোড়ি। খুব বেশি কিছু লাগবে না, সামান্য উপকরণে এই পকোড়িটা হয়ে যাবে, খেতে খুব সুস্বাদু। চলুন আমি কি করে বানাচ্ছি দেখুন। চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটা নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, যে পেঁয়াজ নিয়েছি, নুন দেবো, তেল সর্ষে তেল দিয়ে ভাজবো। এই যে লঙ্কা অল্প নিয়েছি, আপনারা যদি বেশি লঙ্কা খেতে চান বেশিও দিতে পারেন, লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। অন্য কিছু অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারেন। এই দেখুন আমি চিড়ে নিয়ে নিচ্ছি, চিড়ে ভিজিয়ে একদম নরম হয়ে গিয়েছে, চিড়েটা নিয়ে নিচ্ছি। ওদের পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। নুন নুন অ্যাড করলাম, এতে হলুদ দেব না, ভালো করে মেখে নিচ্ছি। এই এমন করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন শেপ দিয়ে নিতে পারেন। এই দেখুন কড়াইতে খানিকটা বেশি করেই দিচ্ছি। তেলটা গরম হলে আমি একটা একটা করে ওখানে ছেড়ে দেবো। টেস্ট করে দেখি গরম হলো কিনা। হ্যাঁ, হয়ে গেছে, চাপট চাপট করছে। এই দিয়ে দিলাম।
যেহেতু এটা নরম, খুব আস্তে করে উল্টাতে হবে। খুব নরম, তাই আস্তে করে ওকে উল্টাতে হবে যেন না ভেঙে যায়। আপনারা চাইলে এতে আলুর বাইন্ডিংও দিতে পারেন, আলু সিদ্ধ করে মিশিয়ে দিতে পারেন। কয়েকটা করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, বাকিগুলো পরে করব। সবগুলো করতে গেলে অনেকটা টাইমের দরকার। সুস্বাদু চিড়ের পকোড়া, সাথে টমেটো সস। চাইলে আপনারা অন্য কিছু দিয়েও খেতে পারেন। আপনারা চাইলে আলুর বাইন্ডিংও দিতে পারেন, নাহলে নাও দিতে পারেন, তাতে কোনো স্বাদের তারতম্য হবে না। দেখবেন সেই লাগে খেতে, সেই দেখতে কেমন বোঝাতে পারছি না ছবিতে কেমন লাগছে, কিন্তু খেতে সেই টেস্টি। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনারা দেখুন, লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, এই আশায় রইলুম। ধন্যবাদ।